বর্তমান সময়ে কিছু প্রিয় হুজুর আপনার কাছে জানতে চাই, বর্তমান সময়ে কিছু পীরজাদা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমিরা শরিয়া বলে উপহাস করছে, এই বিষয়ে কিছু বলুন। দেখুন, একটা কথা বলি, আমাকে ফিতনায় জড়াবেন না, আমি ফিতনা ভালোবাসি না, কি বুঝলেন? নম্বর এক। দ্বিতীয় নম্বর হচ্ছে, একটা কথা আপনাদেরকে বলে রাখি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, ওনার সাথে আমি জলসা করেছি হায়দ্রাবাদে, এক বিছানায় শুয়েছি, একসাথে জলসা করেছি এবং এই এলাকাতেও অনেক জায়গায় একসাথে জলসা করেছি। যাই হোক, তিনি বিদগ্ধ আলেম একজন, এবং কারা কি বলছে জানি না, তবে একটা জিনিস, কেউ কি কাফের বলার আগে 10 বার ভাবতে হবে। যেমন আমি নিজেই জানি না, হাওড়াতে এক জায়গায় জলসা করছি, আমি স্টেজে গেলাম, একজন ফুরফুরারি একজন ছেলে, সে কিয়াম করছিল, আমি গিয়ে স্টেজে বসলাম, আমি বায়ান করে ঘর বাড়ি পালিয়ে গেলাম। 3 দিন পরে আমাকে একজন ভিডিও পাঠাচ্ছে, ফুরফুরার কোনো হুজুরদের সন্তান, বলছে আমি স্টেজে থাকলে লাথি মেরে ফেলিয়ে দিতাম। আমি দুঃখ পেলাম যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি নিজের ওসিয়ত নামায় লিখেছেন, কেউ যদি দাঁড়িয়ে থাকে তাকে বস করিও না, কেউ যদি বসে থাকে তাকে জোর করে দাঁড় করিও না। আমি তো তাকে বাধা দিই নাই, কেন কিয়াম করছো? আমি আমার কাজ করেছি, আমার কাছে কিয়াম চলবে না, আমি করব না। আমাকে যদি জোর করতে চাও আমি হারাম বলে দেবো, তাতে তুমি আমার যা পারো করে নাও, কিন্তু তুমি করবে, আমি তো তোমাকে বাধা দিইনি, তা বলে আমাকে করিনি বলে লাত মেরে ফেলে দিবে। আমি তখন খোঁজ নিলাম, আমি বলেছি চ্যালেঞ্জ ছুড়ে যে ও আলেম হতেই পারে না, চ্যালেঞ্জ এটা, মৌলবি পাশ করে নাই, ওই যেটা বললাম দুটো বই পড়া, ওই ধরনের মাল বলি বলেছে লাত মেরে দেবো। আল্লাহ এদের কাছ থেকে কমকে হিফাজত করুক। আপনাকে বলে দিই, কেউ কেউ কি, আমি এতক্ষণ বায়ান করলাম, কেউ কি কাফের বললাম শুনলেন? কথা বলে না, কেউ কি কাফের বলা যাবে না, কোন দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, যেই হোক, কেউ কি কাফের বলা যাবে না। আগে আপনাকে কাফেরটা কনফার্ম করতে হবে, সে আল্লাহ বিশ্বাসী কি না। সে যদি রসুলকে বিশ্বাস করে, সে যদি আল্লাহকে বিশ্বাস করে, সে যদি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকে, সে কাফের কি করে হবে? আর কেউ যদি কবরে সিজদা করে, গাছতলায় সিজদা করে, ওই যেমন আমার আব্বাকে পাগল বলেছিল, ওই সাফেরি না টাটা সফারি আছে একটা সিদ্দিকি, টাটা সফারি সিদ্দিকি, তো এটা ওর নাম রেখেছি আমি টাটা সফারি সিদ্দিকি, পুরনো হয়ে গেছে মডেল। আমার আব্বার জন্য বলেছে পাগল, পশ্চিম বাংলার আলেমরা জানে। আমি তখন বলেছি যে তোমার বাপের হিম্মত নাই যে আমার বাপের সামনে বসে একটা ইবারত পড়ে। পশ্চিম বাংলার সব আলেমরা জানে আর যারা কবর পূজারী, জমের থেকে বেশি ভয় খায় মৌলানা শওকত আলী সাহেবের নাম শুনলে, ধারে পাশে কাছে যায় না। আর এখন ওই মালকটা এখন আমাকে ওর থেকে বেশি ভয় খাচ্ছে শওকত সাহেবের থেকে। ইয়াসিন কাফের, ইয়াসিন ওই, আমাকে বলে দিলে আমি কাফের হয়ে যাব না, আমি তোদিকে গালি দিব, আমি গালি দিতে পারবো, আমি দুয়া দেবো। 24 ঘন্টা ফোন করে গাল দিচ্ছে, কালকে গাল দিয়েছে, পরশু গাল দিয়েছে। ওরা মনে করছে ইয়াসিনকে গাল দিয়ে দিব, ফোনটা সুইচ অফ করে দিব, ও আর ফোন তুলবে না। আমি ওইরকম লয়, গালটা আমার কাছে দোয়া। আর রসুলের হাদিস আছে, বুখারী শরীফের riwayate আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, এটা মুনাফিকদের একটা মারাত্মক আলামত। তো তুমি মুনাফিকের আলামত প্রকাশ করবে, শুনেলেন। আমি বলবো এখন বর্তমানে যা পরিস্থিতি, ইসলামে মুসলমানদের ঐক্যর প্রয়োজন। বেঈমান কাফেররা মসজিদ ভাঙছে দেখে যে কোনটা ফুরফুরার, কোনটা দেওবন্দির, কোনটা অমুকের, কথা বলে না, দেখে না, তারা জানে মুসলিম ভেঙে দাও। তাহলে আপনি বলুন, একটা লাঠি যদি আপনাকে দিই ভাঙতে পারবেন? এই 10টা লাঠি দিলে কেউ ভাঙতে পারবে? একটা লাঠি দিলে ভাঙা যাবে না? যাবে না, জাঙ্গে মেরে ভাঙা যাবে, 10টা লাঠি ভাঙা যাবে। তো আপনি যখন একটা হয়ে যাবেন, দ্বন্দ্ব নিজের জায়গায় রেখে দাও। মসলা ইখতিলাফি অনেক জনার মনে হবে সাধারণ লোকের, মৌলবীরা যদি হুজুররা এক কাছে বসে নিজেরা ঠিক করে লাই তাহলে কম বেঁচে যাবে। তাহলে তুমি রসুলের হাদিসের বিশ্বাসী নও। রসুলের হাদিস আছে, আল্লাহর নবী বললেন আমার উম্মতরা 73টা দলে বিভক্ত হবে। কটা বললাম? 73টা। আর এইটা না হওয়া পর্যন্ত কিয়ামত হবে? তাইলে তো দল হতেই হবে। বাংলাদেশে হিজবুত তৌহিদ বেরুইছে, আর একটা অমুক বাবার দল বেরুইছে, আর একটা বাউল বুষ্টম বেরিয়েছে। তো আমাদের দেশে হবে না কেন? আমাদের দেশেও তো কিছু মালের দরকার। কতগুলো দল হবে তোমরা খালি দেখতে যাও, আমি মারা যেতে পারি, তোমরা আমার যারা কচি কাঁচা আছো তারা দেখতে পাবে আর আমাকে মনে রাখবে, ইয়াসিন ভাই এখানে বলে গিয়েছিল যে আরো দল বের হবে, 73টা দল হবে। আল্লাহ মাফ করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখব। আচ্ছা ভাই, পৃথিবীতে দুটো জায়গা সব থেকে সুন্দর, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর, দ্বিতীয় নম্বর হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা। এই কমিটির তরফ থেকে একটা এলান আপনাদের কাছে, আমি ইয়াসিন, আল্লাহ কোরআনে বলেছেন তিনটে লোক যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব। নাম্বার 2, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। নাম্বার 3, আবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দি তাবদীরা।
মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফির আমি। আমি আপনাদের কাছে বলছি যে ভাই, আপনাদের কাছে আমার চাদরটা পাঠাচ্ছি, আপনারা 100, 200, 50, 10, 20 যে যা পারবেন এটাই দেন। আর 10 জন ভাই 1000 করে কে কে দিবেন আমার হাতে দিয়ে। এই চাদরটা ধরুন তো, দুজন কমিটির ছেলে আমার, ধরো বাবু, এখানে মধ্যেখানে ঢুকে যাও। আরো দুটো চাদর নাও, আরো দু একটা চাদর নিয়ে যাও। আপনারা দিতে থাকেন, আমি দু চারটা কথা বলে নিই। তার মধ্যে 10, 20, 1 টাকা 2 টাকা হলেও দিবেন বাবা, 1 টাকা 2 টাকা হলেও হিস্সা হিস্সা নিবেন, নেকি পাবেন। যে যা পারবেন বার করেন, পকেট থেকে দেন। মায়েরা যেখানে বসে আছে, মায়েদের কাছে দুটো কমিটির ছেলে যাও, ওইখানে যাও, মারা যে যা পারবেন দেন। ভাই ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, দেন ভাই, 10, 20, 100, 200, 50 যে যা পারবেন। আর 10 জন ভাই। আর একটা কথা বলে নি, আপনারা দোয়া রাখবেন। আমি শুধু বর্ধমান জেলায় খিদমত করি না, আমার মাদ্রাসাই নয়, একটা জায়গা কিনেছি, একটা মেয়েদের ক্যাম্পাস তৈরি করছি, আধুনিক স্কুল কলেজ সব হবে, প্লাস আরবি শিক্ষা হবে। 1 টাকা ফি লাগবে না, ফ্রি, কোনো খাওয়া দাওয়ার পয়সা লাগবে না। দোয়া করবেন যেন রমজানের পরে চালু করতে পারি, বলুন আমিন। আর আপনাদের কাছে এই কলিঙ্গা মাদ্রাসা তাজবিদুল কোরআন কলিঙ্গা, কলিঙ্গায় আমি একটা মাদ্রাসা সভাপতি হয়েছি, আমি দেখভাল করছি। আপনারা রমজানের পরে নিজের বাচ্চাকে পাঠান ওই মাদ্রাসায়, ইনশাল্লাহ ভালো কারিকে রেখে ওখানে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, ভালো আলেম রাখা হয়েছে। রমজানের পরে আপনারা আপনাদের বাচ্চাকে পাঠাতে পারেন। দোয়া রাখবেন ওই প্রতিষ্ঠান যেন 24 পরগনার একটা প্রতিষ্ঠান হতে পারে। এই দুয়ার আশা নিয়ে আপনাদের কাছে রমজানে এলে জানবেন ইয়াসিন সাহেবই পাঠিয়েছে ওই মাদ্রাসা থেকে, কিংবা ওই মাদ্রাসায় বাচ্চা পাঠালে আপনারা কলিঙ্গায় চলে যাবেন। মাদ্রাসা আলহামদুলিল্লাহ চালু আছে, এখন ভর্তি হবে না, রমজানের পরে বাচ্চা দিকে পাঠাবেন। আর আমার আগে কথা রাখছিল সালমান, আছে না চলে গেছে, বাড়িতে গেছে। সালমান আমাদের মাদ্রাসার ছাত্র, আর নদী পেরিয়ে একটা মসজিদে থাকে। আমি ওর মসজিদেও জলসা করেছি, যে মসজিদে থাকে। আর ওনার আব্বাজি তো একদম আমাদের বাড়ির কাছে মসজিদে থাকে। ওনার আব্বাজি খুব ভদ্রলোক, মারাত্মক ভদ্র, খুব কাছের মানুষ। আমি রমজান মাসেও যাই, কুরবানির সময় বলতে যাই, চামড়াগুলো ওনার মসজিদ থেকে আসে, আমাদের খুব অন্তরের। আর ওইখানেই আমার একজন বন্ধু আছে, বাপন ভাই, ওই মসজিদের পাশেই মোল্লাপাড়া, থানো মোল্লাপাড়ায় থাকেন। তো আমাদের সব ঘরের কাছে ওগুলো, আমার বাড়ির কাছে যাতায়াত হয়, মুলাকাত আছে। তাই আপনাদিকে বলছি, আপনারা খেয়াল রাখবেন, এই কমিটি মেহনত করে আল্লাহর কৃপায় জলসা দিয়েছে। এই বাচ্চারা যারা জলসা দিয়েছে, আল্লাহ এদের সব সকলের জানে মালে ইজ্জতে বরকত দে। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এ বাবু, এই কাগজগুলো দিয়ে দাও তো, যে দিবে একটা করে দিয়ে।